বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের এই ঐতিহ্যবাহী হামিদপুর ডিজিটাল ক্লাবের উদ্যোগে আজকের এই খেলার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের খেলার প্রধান অতিথি জনাব মোহাম্মদ নূরে আজম, যুগ্ম আহ্বায়ক সখীপুর উপজেলা যুবদল, সাবেক সভাপতি সখীপুর উপজেলা ছাত্রদল। আজকের খেলার প্রধান অতিথি সাহেবকে মূল্যবান গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদপুর ডিজিটাল ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল খেলায় উপস্থিত আমাদের মাঝে এখানে উপস্থিত হয়ে খেলা উপভোগ করতেছেন সখীপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা শ্রদ্ধেয় স্যার জনাব আবুল কালাম আজাদ ভূঁইয়া, যিনি আসার পর থেকে সারা সখীপুরকে প্রত্যন্ত অঞ্চলে ঘুরে মাদক মুক্ত এবং চুরি মুক্ত সখীপুর করার জন্য যিনি প্রাণপণে চেষ্টা করে যাচ্ছেন, সেই ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন খেলার উদ্বোধক মাহিবি দুলাল, স্বত্বাধিকারী মাহিম ট্রাভেলস বড়চনা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সখীপুর থানা ভার সেকেন্ড অফিসার জনাব মোশাররফ হোসেন, এসআই সুমন ভাই। আমাদের মাঝে উপস্থিত সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক শহীদ মামা কাকরাজান ইউনিয়ন বিএনপির সদস্য সহ উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত মুরব্বিয়ান, সমবয়সী ভাইয়েরা এবং স্নেহের ছোট ভাইয়েরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা খেলা উপভোগ করতে আসি, খেলার পরিবেশ রক্ষা করে দর্শকবৃন্দ আপনারা দেখি এদিক ওদিক বিভিন্ন ধরনের উস্কানি উস্কানি দিয়ে খেলার পরিবেশ নষ্ট করেন। তাই সকলকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, খেলা একটি আনন্দকর পরিবেশে আমরা দেখব এবং অতিথিবৃন্দ যারা আছেন, এই কাকরাজান ইউনিয়নের একটা ঐতিহ্য আছে, আপনারা যদি পরিবেশ নষ্ট করেন তাহলে অতিথি যারা আছে তারা আমাদের কি ভাববে। তাই আমরা বিশৃঙ্খলা সৃষ্টি না করে সুন্দর পরিবেশে খেলা দেখব। এটা হলো সকলের প্রতি আমার আকুল আবেদন। আর একটি কথা বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন পয়লা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিএনপির নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানকে ধানের শীষে ভোট ভোট চেয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে।